সাধু মহাত্মা, যাদের মনে বিষয় বুদ্ধি নাই, আর যারা সর্বদা হরি পাদপদ্মের চিন্তা করে, যারা সর্বদা হরি পাদপদ্মের চিন্তা করে, তারা হচ্ছে মুক্ত জীব। পরবর্তীকালে দেখতে পাই এই মাস্টারমশাই ভীষণ একজন বড় ছেলে ছেলে ছিল, বউ ছিল, থাকা সত্ত্বেও সে মহাত্মা হয়ে গেল, মহাত্মা হয়ে গেল। এই হচ্ছে যারা সংসারে কামিনী কাঞ্চনে আবদ্ধ নয়। এই সংসারে সংসার মানে তো কামিনী কাঞ্চন থাকবে, কিন্তু আবদ্ধ নয়, মুক্ত। যেমন ধরো এই ঘরটা, ঘরে তুমি আছো, কিন্তু ঘরের দরজা জানলা সব খোলা, তুমি যখন কি ইচ্ছা দরজা থেকে বেরিয়ে যেতে পারো, জানলা দিয়ে হাওয়া খেতে পারো, তাই না? কিন্তু দরজা জানলা যদি বন্ধ করে রেখে দেয় তোমাকে, তাহলে তুমি কিন্তু মুক্ত নও। মুক্ত কখন? তুমি ঘরে ঘরে নাও থাকতে পারো, বুঝতে পেরেছো? তাই এরকম পাদপদ্ম চিন্তা করে, তাদের একটা চিন্তা, কি চিন্তা? হরির পাদপদ্ম চিন্তা। এবার ঠাকুর খুব সুন্দর একটা উপমা দিচ্ছে, খুব সুন্দর। বলছে জলে জাল ফেলা হয়েছে পুকুরে, মাছ ধরার উপমা দিচ্ছে। মাছ তো আমরা ধরা দেখিয়েছি, আমাদের এই সামনে বড় একটা দিঘি আছে। এবার দেখো কত সুন্দর উপমা দেখো, যেমন জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটা মাছ এমন শিয়ানা যে কখনো জালে পড়ে না, খুব শেয়ানা মাছ, এরা জালে পড়ে না, এরা নিত্য জীবের উপমাস্ত্র, এরা নিত্য জীব, ওই নারদের মতো সংসারে আছে, কিন্তু সংসারের সংসার তার গা লাগেনি। কিন্তু অনেক মাছই জল জালে পড়ে, তাদের মধ্যে কতগুলো পালাবার চেষ্টা করে, তারা মুমুক্ষ জীবের উপমাস্ত্র। অনেকগুলো মাছ, তাহলে হচ্ছে কি আহ মুমুক্ষ জীব, যে আমি জালে পড়েছি কিন্তু ইচ্ছা আছে কখন পালাবো, কোথায় পালাবো, যে আমার ইচ্ছা যে আমি সেখান থেকে পালাবো, তাই তো। কিন্তু সব মাছি পালাতে পারে না, দু চারটে ধপাং ধপাং করে জাল থেকে পালিয়ে যায়। তখন জেলেরা বলে ওই একটা মস্ত মাছ পালিয়ে গেল। কিন্তু যারা জালে পড়েছে অধিকাংশই পালাতে পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরের পাকের ভেতরে গিয়ে চুপ করে মুখ গুজরে শুয়ে থাকে। মনে করে আর কোনো ভয় নাই, আমরা বেশ জেলে হর হর করে টেনে আড়ায় তুলব। এরাই হচ্ছে বদ্ধজীবের মাস্টার।